পুত্র কিন্তু সনাতনীরা। এদেশে এখনো অধিকাংশ মঠ মন্দির জমি সবই সনাতনীদের, কিন্তু আমরা দেখি প্রতি কিছু বছর পর পর এই দেশে সনাতনীদের উপর ঘূর্ণিঝড় টর্নেডো আসে। সর্বশেষ টর্নেডো আমরা দেখেছি যে দুই হাজার একুশ সালে রক্তাক্ত সাভার। যারা উপস্থিত হয়েছেন সবাইকে বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন স্বাধীনতার পঞ্চাশ বছরে বাংলাদেশের জনসংখ্যা দ্বিগুণেরও বেশি হলেও এদেশে পঁচাত্তর লক্ষ হিন্দু জনসংখ্যা শূন্য হয়েছে। যত সরকার এসেছে কেউ সনাতনীদের একটা ন্যায্য দাবি মেনে নেয়নি, সনাতনীদেরকে সুরক্ষা দেয়নি। পাঁচশো ষাটটি মডেল মসজিদ হলো, কিন্তু সনাতনীদের জন্য একটি মডেল মন্দির হয়নি। আপনারা স্পষ্ট করে চোখে আঙ্গুল দিয়ে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন আমরা সংখ্যালঘু। শুধুমাত্র যখন আমরা অধিকারের কথা বলি তখন আপনারা বলেন আমরা বাঙালি, আর যখন আমরা সেগুলি প্রাপ্য বাঙালি হিসেবে পেতে চাই তখন আপনারা বলেন আমরা সংখ্যালঘু, সংখ্যালঘুদের জন্য এত বাজেট ঠিক না। আসলে আপনারা জানেন যে দুই হাজার সতেরো সালে ব্রাহ্মণবাড়িয়ার নাজিমনগরে কিভাবে সনাতনীদের উপর অগ্নিসংযোগ হয়েছে।